আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অনেকেই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সম্পর্কে জানতে চান। পীর সাহেব চরমোনাই ছাত্র সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সম্পর্কে অনেকেই জানতে চান, প্রশ্ন করেন যে কিভাবে জানতে পারি, এই সংগঠন কি করে আসলে, এখানে সদস্য হলে কি হয়, এদের কাজ কি, শুধু রাজনীতি করে বেড়ায়, মাস্তানি করে বেড়ায় না কি, আসলে বিষয়টা কি? অনেকে প্রশ্ন করেন যারা গণতন্ত্র করে, এরা এটা করে সেটা করে, এগুলোর উত্তর যদি আপনি জানতে চান কিভাবে জানতে পারবেন? বাইতুল মোকাররমে জাতীয় বইমেলা চলছে, এই বইমেলায় আপনারা চলে আসতে পারেন মুজাহিদ প্রকাশনের স্টলে, ছেষট্টি নম্বর স্টলে। এখানে আপনি আমাদের সকল বইগুলো পেয়ে যাবেন। একটু যদি দেখাই আমি, একটু কাছে আসেন ভাইয়া। এখানে নীতির পরিবর্তন চাই, গাজী আতাউর রহমান, আমরা কি চাই সেটা, পাঁচ দফা কর্মসূচি, আমাদের ছাত্র আন্দোলনের পাঁচ দফা কর্মসূচি আছে, সেটা বিশ্লেষণ এখানে রয়েছে। এবং আরো বেশ কিছু বই এখানে কিন্তু পেয়ে যাবেন। বিশেষ করে আমি পড়ার জন্য সাজেস্ট করবো আমাদের লক্ষ্য পথ চলার নীতি এই বইটি। আপনি যদি এই বইটি পড়েন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমাদের লক্ষ্য কি এবং পথ চলার নীতি কি, কিভাবে আমরা কি করতে চাই, তারপর আমরা কিভাবে করতে চাই সেটা যদি জানতে চান এবং সেটা কোরআনের সম্মত কিনা জানতে চাইলে পাঁচ দফা কর্মসূচি যৌক্তিকতা বিশ্লেষণ বইটি পড়তে পারেন। ওকে, এবং এছাড়াও আরো বেশ কিছু বই রয়েছে আমাদের, আহ কর্মকৌশল রয়েছে, হ্যাঁ, এই বইগুলো কিন্তু আপনি পড়লে অবশ্যই বুঝতে পারবেন। বিশেষ করে মাসিক নকিব রয়েছে শিশু কিশোরদের জন্য, খুবই চমৎকার একটি মাসিক পত্রিকা, এটা আপনারা সবাই পড়তে পারেন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। আর যাদের বিভিন্ন ধরনের ইসলাম আন্দোলনের প্রশ্ন আছে, বিভিন্ন ধরনের কথা আছে, তারা একটা কাজ করতে পারেন। শাইখে চরমোনাই ফয়জুল করিম দামাত বারকাতুহুম আলিয়া একটি বই লিখেছেন, তা হলো আকীদা বিভ্রান্তি ও নিরসন। এই বইটি আপনারা পড়তে পারেন, সেই বইটিও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আকীদা বিভ্রান্তি নিরসন আছে না, এই যে বইটি, এই বইটি আপনারা পড়তে পারেন, আকীদা বিভ্রান্তি ও নিরসন। এটি পড়লে আপনি যত ধরনের বিভ্রান্তি আছে সেগুলোর উত্তর ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আরো একটি বই আছে মুমিনের হাতিয়ার, এই মুমিনের হাতিয়ার বইটিও আপনি চাইলে পড়তে পারেন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। এই ধরনের আপনার যত ধরনের প্রশ্ন আছে, বিভ্রান্তি আছে, বাতিল ফিরকা সমূহের যে কথাগুলো আছে আমাদের নিয়ে বা ইসলামী আন্দোলন নিয়ে, এরা দেওবন্দি কিনা, এরা কোন আকীদা, সব আপনি সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। যারা কিনতে চান ছেষট্টি নম্বর স্টল বইমেলায় আপনারা চলে আসুন, ইনশাআল্লাহ সুন্দর সুন্দর বইগুলো পেয়ে যাবেন। এছাড়াও অনেক ওয়াজের বই, অনেক কিছু এখানে পেয়ে যাবেন এবং সারা বইমেলায় ঘুরে ঘুরে আপনি বিভিন্ন ধরনের বই কিনতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।